তো বন্ধুরা, আমরা যাচ্ছি একটু শপিং করতে, মানে আজ থেকে আমাদের পুজোর শপিং শুরু হয়ে গেল। আর পুজো তো বেশি দিন নেই, তাই একটু একটু করে এগিয়ে রাখি। তো চলো দেখাবো তোমাদের সবই। বাইকে যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি বৈষ্ণবনগর শাড়ি সেন্টারে। তো আমি প্রতি বছরই মানে এখান থেকে শাড়ি কিনি। শাড়ির কালেকশানগুলো খুব সুন্দর হয়। এই যে দেখো শাড়ি, মানে ভীষণ সুন্দর সুন্দর। এগুলো হলো ফেন্ডি শাড়ি, নতুন ট্রেন্ডিংয়ে যেগুলো সব চলছে। তো আমি বেশ অনেকগুলোই কয়েকটা শাড়ি দেখেছি। দেখো কি সুন্দর শাড়িগুলো, আর কালেকশান অনেক ছিল। তো আমি বেশ কয়েকটা শাড়ি নিলাম, গায়ে দিয়ে দিয়ে দেখছি আমাকে কোনটা মানাবে। তো আমি দুটো শাড়ি নিয়েছি। তো অনেক কালেকশন ছিল। তো পুজো, বাঙালিদের পুজো মানে একটা ইমোশন কাজ করে, একটা নিলে তো হয় না, বেশ কয়েকটা না নিলে হয় না। সেই শুরু হয়ে যায় পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, এই কয়েকদিন আলাদা আলাদা শাড়ি লাগেই। তো আমি বেশ অনেকগুলোই কয়েকটা শাড়ি দেখছিলাম, তো তার মধ্যে অনেক কটাই পছন্দ হয়েছে। তো সবগুলো মানে কেনা হয়নি, দুটো শাড়ি মানে কিনেছি, অতটা প্রিপারেশন নিয়ে যাইনি। এই যে এই শাড়িটা আমার হাতে দেখছো, এটা মানে শাড়িটা খুব সুন্দর, মানে সেলফের ওপর কাজ করা ছিল। তো পৈঠানি, তারপরে এখানে গাজ্জি বেনারসি, মানে অনেক রকম শাড়ি ছিল, যেগুলো হয়তো আমি নামও জানি না। তো আমি বেশ কয়েকটা দেখেছি। তো তোমরা যদি কেউ নিতে চাও তো অবশ্যই তোমরা ভিজিট করতে পারো। শাড়ির মানে কোয়ালিটিগুলোও খুব সুন্দর। প্রতি মানে গেলে শাড়ি ওখানে পছন্দ হবেই, এত সুন্দর সুন্দর কালার ছিল, মনে হচ্ছে আমি সব কটাই নিয়ে নিই, কিন্তু আমার কাছে তো সেই রকম বাজেট ছিল না। বেশ আমি দেখার জন্য গিয়েছিলাম, দেখতে যেয়ে আমার বেশ পছন্দ হয়ে গেল, তো নিয়ে ফেললাম। পুজো শপিং এখনও মানে অনেকের শুরু হয়নি, আমি বেশ স্টার্ট করলাম, আমারটা দিয়েই আমি স্টার্ট করলাম। ছেলে আছে, হাজব্যান্ড আছে, শাশুড়ি আছে, সবার জন্য কিনতে হবে, তো আমারটা দিয়েই আমি স্টার্ট।